ভারতীয় বাংলা সব টিভি সিরিয়ালের শুটিং বন্ধ। অনির্দিষ্ট সময়ের জন্য এই ধর্মঘটের ডাক দিয়েছে টালিউডের প্রায় সবগুলো স্টুডিও। পূর্ব ঘোষণা অনুসারে সোমবার থেকে কোনো সিরিয়ালের দৃশ্যায়ন হচ্ছে না বলে নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম। ধর্মঘটের ডাক দিয়েছে বাংলা সিরিয়ালের শিল্পীরা। ভারতীয় গণমাধ্যম জানায়, অনেকদিন থেকেই বাংলা সিরিয়ালের সঙ্গে সংশ্লিষ্ট শিল্পীরা তাদের নানা সমস্যা নিয়ে প্রযোজকদের সঙ্গে কথা বলতে চাচ্ছে, কিন্তু প্রযোজকেরা সেসব কথায় কান দিচ্ছেন না, আলোচনায় বসতেও রাজি হচ্ছেন না। তাই বাধ্য হয়ে ধর্মঘট শুরু করেছেন শিল্পীরা। জানা গেছে, অনেক দিন থেকে গভীর রাত পর্যন্ত সিরিয়ালের শুটিং হচ্ছে। কাজের কোনো নির্দিষ্ট সময়সীমা নাই। এর ফলে শিল্পীদের উপর অতিরিক্ত চাপ পড়ছে। একদিকে যেমন অতিরিক্ত কাজের চাপে পড়ে শিল্পীরা অসুস্থ হয়ে পড়ছেন, আবার কাজের মানও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই প্রযোজকদের অবশ্য কাজের জন্য নির্দিষ্ট সময় বেঁধে দিতে হবে। এদিকে শিল্পীরা যেন ধর্মঘট শুরু করছেন, সেটা দ্রুত সমাধান না হলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে ভারতীয় বাংলা সিরিয়াল। বিশেষ করে টিভি চ্যানেলগুলোতে চলমান সিরিয়ালগুলোর কাজ আটকে গেলে প্রযোজক ও চ্যানেলগুলো বিরাট ক্ষতিগ্রস্ত হবে। দু একদিনের মধ্যে প্রযোজকদের সঙ্গে বৈঠকে বসবে শিল্পীদের সংগঠন। এই বৈঠকের মাধ্যমে সমস্যাটির সমাধান হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।